আমার বই প্রথম পর্ব প্রথম শ্রেণী। আমরা আজকে 52 নম্বর পেজ থেকে শুরু করব। দেখো 52 নম্বর পেজে একটা সুন্দর ছবি দেওয়া আছে, সবাই মিলে বসে থেকে টেবিলে খাওয়া দাওয়া করছে। ঠাকুমা উলকাটা দিয়ে বুনছে সোয়েটার, আর একটা মেয়ে, বাচ্চা মেয়ে খেলাধুলা করছে, একটা বিড়াল বল নিয়ে খেলছে। এখানে অনেকগুলো ছবি দেওয়া আছে, সেই ছবিগুলো তোমরা পড়বা। ABC অনেক অ্যালফাবেটের আছে, ABC দিয়ে কি কি আরও ওয়ার্ড করা যায় বা জানা যায় সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। A for apple, N for পিঁপড়া, আবার এতে অ্যাস হয়, এতে এক্স হয়, এক্স কুড়াল, বিতে হয় বয়, বিতে বল, বিতে ব্যাট, বিতে বার্ড। এই চারটা জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি। আগে আমরা পড়েছিলাম যে এ ফর অ্যাপেল হয়, বি ফর বল হয়। এখানে আমরা A for apple, ant, ass, X অনেক কিছু দেখতে পাচ্ছি। B for boy, B for ball, B for bat, B for bird, C for cup হয়, সি ফর ক্যাপ হয়, ক্যাপ মানে টুপি, সি ফর ক্যাট, ক্যাট মানে বিড়াল, সি ফর চেয়ার, চেয়ার মানে বসার চেয়ার। এগুলো মানে তোমাদেরকে বলে দিচ্ছি। এ ফর অ্যাপেল, অ্যাপেল মানে আপেল, অ্যান্ট, অ্যান্ট মানে তোমার কি হয়, মৌমাছি। এ ফর অ্যাস, অ্যাস মানে গাধা, A X X, A X E X, X মানে হচ্ছে কুড়ল। BOY boy, বয় হচ্ছে বালক, BAL বল, বল মানে বল, খেলার বল, BAT bat, bat মানে খেলার bat, BIRD bird, bird মানে পাখি, CUP cup, cup মানে তোমার হচ্ছে পেয়ালা, CAP cap, cap মানে টুপি, CAT cat, cat মানে বিড়াল, CHAIR chair, chair মানে চেয়ার। এগুলো তোমরা পড়ে নেবে ভালো করে। এবার আমরা পরের পেজে চলে যাচ্ছি, 53 নম্বর পেজ। 53 নম্বর পেজে কি দেখা আছে? এখানে একটা নদী দেখতে পাচ্ছি, নদীর মধ্যে অনেকগুলো দুটো নৌকা আছে। এখানে একটা হাট বসেছে, ঝিঙ্গে বিক্রি হচ্ছে, হাঁড়ি পাতিল বিক্রি হচ্ছে। দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, আঙ্গুল দিয়ে চিহ্ন করে দিচ্ছে, ওইদিকে দেখাচ্ছে। তাহলে হচ্ছে লেখা আছে এখানে ওই দশে দি আর ক, ওই দিক। তারপর দেখো বই করে বৈঠা কাঠা, বৈঠা, বৈঠা হচ্ছে যে নৌকাটা নিয়ে চালায় নিয়ে যায় সেটাকে বৈঠা বলে। ঝয়েস্কার ঝি, উমায় আকারে ঝিঙ্গে, দন্ত নয় করে নৌকা একার কা, নৌকা। উফ, একটা লোকের হাতে লেগেছে তাই উফ করছে, উফ।
ওই ঐকার উম ঔকার বিসর্গ, ওই করে ওই আর ক ঐক, তয়াকার তান ঐকতান, ওই করে ওই এক বয়সন করে ঐরা বত বত ঐরাবত, হয় ওই করে হই, হয় করে হই হই হই। তারপরে কি আছে? তাল বিষয় করে সই আল্লাহ শৈল, তৈ করে তৈ আল্লাহ তৈল, বই করে বই তাল বিষয় আকার খ বৈশাখ, বই করে বই কয় আকার ল বৈকাল, ঝয়স্কর ঝি উময় আকারে ঝিঙ্গে, ফয়স্কর ফি উময় আকারে ফিঙ্গে। তারপরে কি আছে? বৈষ্ণব আকারে রা উময় আকারে রাঙ্গা, ডয়াকার ডা উময় আকারে ডাঙ্গা, ডয়াকার ডো উময় আকারে ডোঙ্গা, ঠয়কার ঠো উময় আকারে ঠোঙ্গা, বৈষ্ণব র উময় আকারে হাসি আদন্ত রঙিন, দন্ত স উময় আকারে হাসি আদন্ত সঙ্গীন, বৈষ্ণব র উম হাসি আর দন্ত ন রঙিন, দন্তের স উময় হাসি আর দন্ত ন সঙ্গীন, স্বরে আকারে আ উময় হস্যু আর বৈষ্ণব আঙ্গুর, স্বরে আকারে আ উময় হস্যু আল আঙ্গুল, ময়কর মৌ রাইসকারি মৌরি, মৌকর মৌ র আলাকারা মৌরলা, ময়কর মৌ ময়াকার মা ছেসকেছি মৌমাছি, ময়কর মৌ চয়াকার ক চাক মৌচাক, চয়কর চৌ ক তাল বিশ্ব চৌকস, চৌকর চৌ ক্ষয়সু পাবি চৌখপি, আহ বাকার বাহ আহ বাহ হা হা, হয় আকার হয় চন্দ্রবিন্দু আকার হয় আকার আর বিসর্গ হা হা। এভাবে করে তোমরা 53 নম্বর পেজটাও পড়ে নেবে, খুব সহজ এটা। এবার 54 নম্বর পেজে আমরা যাচ্ছি। দেখো 54 নম্বর পেজে এখানে কি বলছে, এখানে যতগুলো ছবি দেখতে পাচ্ছ কোনটাতে কয়টা, দেখো পিঁপড়ে বা মাছের কতগুলো আঁশ আছে বা আরশোলার কতগুলো পা আছে, এগুলো সব তোমাদেরকে গুনে গুনে নিচে বলতে হবে। যেমন আরশোলার হচ্ছে 1 2 3 4 5 6টা পা দেখতে পাচ্ছি। মাছের আঁশ কতগুলো দেখতে পাচ্ছি, আঁশ বলছে তোমার হচ্ছে পাখা 1 2 3 4 5 6 7টা। দেখো এখানে একটা গাছের ডাল আছে, ডালের মধ্যে পাতা আছে, কয়টা পাতা আছে? 1 2 3 4 1 2 3 4 4 4 8 আর একে 9টা, 9টা পাতা আছে। নিচে একটা আরশোলার ছবি দেওয়া আছে, সেখানে 6টা পা আছে। তাই আমরা উপর নিচে ছবি অনুসারে দেখো একটা করে দেওয়া আছে, আরশোলা 6টা পা, এখানে 6টা টান দেওয়া আছে, উপরে বাংলায় 6 লেখা আছে, নিচে ইংরেজিতে 6 দেওয়া আছে। দেখো এখানে একটা মাকড়সার ছবি দেওয়া আছে, মাকড়সাটা কয়টা পা? 1 2 3 4 5 6 7 8, 8টা পা। তাই এখানে 8টা চিহ্ন দেওয়া আছে, আর এখানে 8 বাংলায় আর ইংরেজিতে 8 করা আছে। এইভাবে মাছের ছবি দেওয়া আছে, মাছের পাখনা কয়টা আছে? 7টা, এখানে বাংলায় 7 দেওয়া আছে, ইংরেজিতে 7 করা আছে, আর টান দেওয়া আছে 7টা। গাছের ডাল দেখো 9টা পাতা আছে, 9টা চিহ্ন দাগ দেওয়া আছে, 9টা দাগের পাশে এখানে বাংলায় 9 করা আছে, ইংরাজিতে 9 করা আছে। এবার আমরা নিচে আসলাম, দেখো 6 লেখা এখানে দেখিয়েছে, এখানে ডট ডট করা আছে, সেগুলো তোমরা রুল দিয়ে লিখে নেবে। এখানে 6 লিখেছে, 7 লিখেছে, 8 লিখেছে, 9 লিখেছে বাংলায়, পাশে এখানে 6 লিখেছে, 7 লিখেছে, 8 লিখেছে এবং 9 লিখেছে। এইভাবে তোমরা করে নেবে। এবার আমরা চলে যাচ্ছি 54 নম্বর পেজটা শেষ হয়ে গেল। এবার চলে যাচ্ছি আমরা 55 নম্বর পেজে। 55 নম্বর পেজে কি করতে বলেছে দেখো, এখানে ব, র, ক, ধ, ঝ আর রি দেওয়া আছে। এগুলো তোমাদেরকে ডট ডট করা আছে, এগুলো পাশে পাশে লিখতে হবে। এখানে এভাবে ব লিখবে, এখানে ডট যেগুলো আছে সেগুলো করে নেবে রুল দিয়ে। তারপর এখানে আরও ব লেখা শিখবে, প্র্যাকটিস করবে তোমরা এইভাবে করে ব লিখবে। তারপর দেখো বয়শূন্য র করা আছে, এখানে বয়শূন্য রটায় ডটের উপর দিয়ে তোমরা লিখবে ভালো করে, বশূন্য র, এইভাবে করে তোমরা লেখা প্র্যাকটিস করবে বাড়িতে, তাহলে তোমাদের হাতের লেখা সুন্দর হবে। তারপর দেখো ক আছে এখানে, কটাও এইভাবে ডটের উপর দিয়ে লিখে নেবে, পাশে এরকম করে ক লিখতে হবে তোমাদেরকে। তারপরে ধ আছে, এই ডটগুলোর উপর দিয়ে ধ লিখলে এবার পাশে তোমরা এই ধ লেখাটা প্র্যাকটিস করবে। ঝ আছে, ঝটাও তোমরা লিখবে এইভাবে, এইভাবে করে তোমরা ঝ লেখাটাও প্র্যাকটিস করবে। তারপর রি আছে, রিটা কিভাবে লিখতে হয় সেটাও দেখে নাও।
হয়ে গেল। এবার নিচে দেখো রি আর ক, রিক, এখানে তোমাকে লিখতে হবে রি আর ক, রিক। ধ বয়শূন্য র, ধর, র আর ব, রব, বয়ডি হ খণ্ডত বৃহৎ, ব আর ক বক, ব আর ক বক, বক বক, ঝ আর ক ঝক, ঝ আর ক ঝক, ঝক ঝক। তবে ঝড় ঝড়, ঝ বৈষ্ণব ঝড়, ঝ বৈষ্ণব ঝড়। এই আজকে আমরা 55 নম্বর পেজ অবধি কমপ্লিট করে ফেললাম। এভাবে তোমরাও লিখে ফেলবে এই লেখাগুলো। এর পরের দিন আমরা 56 নম্বর পেজ থেকে আবার শুরু করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও।